আসসালামু আলাইকুম, আমি sohankhan. আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজ রমজানের প্রথম শুক্রবার, যদিও আপনারা ভিডিওটি দেখছেন হয়তো শুক্রবারের পর। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব এক সুন্দর ভ্রমণে। দেখাবো আজ আমরা সারা বিকেল কোথায় ঘুরলাম, কিভাবে সময় কাটালাম আর সবশেষে কোথায় ইফতার করলাম। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। প্রথমেই বাসা থেকে বের হয়ে আমরা বাইকের তেল ভরে নিই, তারপর চলে যাই Jhikargacha কপোতাক্ষ নদের ধারে নবনির্মিত ওয়াকওয়ে দিয়ে কাটাখাল পৌর পার্কের দিকে। মাশাল্লাহ, আজকের ওয়েদার কি যে চমৎকার! সূর্যের স্বচ্ছ কিরণে সবকিছু যেন চকচক করছে। আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আমি এমন একটা স্থানে জন্মেছি যেখানে শহর, গ্রাম, নদী সহ সব রকম পরিবেশের স্বাদ গ্রহণ করতে পারি। এটা আমার প্রাণের শহর Jhikargacha. যেতে যেতে আমরা কাটাখাল পার্কে পৌঁছে যাই। সেখানে কিছুটা সময় কাটাই এবং নিজেরা ছবি তুলি, একই সাথে উপভোগ করি কপোতাক্ষ নদের এই অপূর্ব দৃশ্য। তারপর আবারও যাত্রা শুরু করি এক অজানা গন্তব্যে। তবে গন্তব্য আমার কাছে অজানা হলেও আলামিন ভাইয়ের খুব পরিচিত। ভাই আজ আমাদেরকে তার একটি পছন্দের জায়গায় নিয়ে যাবে। আমিও কিছুটা কৌতূহলের সাথে যেতে থাকলাম তার সাথে। আমরা কাটাখাল আফিল রোড দিয়ে যাচ্ছিলাম। এই রাস্তাটাও বেশ পছন্দের। এখানে আসলেই একটা ঠান্ডা ঠান্ডা অনুভূতি জাগে। প্রায় সময় বিকালে এখানে আসা হয় এবং সুন্দর এই পরিবেশে কিছুটা সুন্দর সময় কাটানো হয়। তারপর এভাবেই বিভিন্ন গ্রাম ও পাড়া মহল্লার রাস্তা দিয়ে যেতে থাকি আমরা। Jhikargacha থানার বিভিন্ন ইউনিয়নে এমন দুর্দান্ত কিছু জায়গা আছে যেগুলোর এক একটার বৈশিষ্ট্য এক এক রকম। সুযোগ পেলে একে একে সব জায়গাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে আমরা দুইটা বাইকে তিনজন যাচ্ছিলাম, পরবর্তীতে আরও একজন আমাদের সাথে যোগ হয়। তারপর ছোট ভাই আবিদ আমাকে বিভিন্নভাবে ভিডিও নিতে সাহায্য করে। বেচারা কষ্ট পাবে, তাই ব্লগে তারও কয়েকটা ক্লিপ রাখলাম। কিছুদূর যেতে যেতেই আমরা চলে আসি সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। এখানে প্রবেশ করতেই খেয়াল করলাম যতদূর চোখ যাচ্ছে সবুজের সমারোহ। রাস্তার দুই পাশে যেন ধানক্ষেত আর ধানক্ষেত। আসলে এই জায়গাটি পছন্দ হওয়ার মতোই একটি জায়গা। সূর্যের এই স্বচ্ছ আলোতে দুই পাশের এই ধান ক্ষেতের দৃশ্যটা এত দারুণভাবে ফুটে উঠছে, চোখে দেখা ছাড়া ভিডিওতে এভাবে দেখানো সম্ভব হচ্ছে না। চোখে এতটাই প্রশান্তি কাজ করছে যেন মন চাচ্ছে তাকিয়েই থাকি। Jhikargacha থানার আর কোথাও একসাথে এত বেশি জায়গা জুড়ে এমন ধান ক্ষেতের দৃশ্য আর কোথাও আছে কি আমার জানা নেই। এই জায়গাটির একেবারে সঠিক নাম আমি বলতে পারছি না, তবে এই জায়গাটি বহিরামপুর গ্রাম ও ডহরমাগুড়া গ্রামের মাঝামাঝি পর্যায়ে অবস্থিত। কেউ যদি এই জায়গার সঠিক নাম জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। এমনকি আপনি এই মুহূর্তে কোন জেলা, উপজেলা বা গ্রাম থেকে ভিডিওটি দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করে প্রিয়জন ও বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দিবেন। এখানে আমরা কিছুক্ষণ দাঁড়াই এবং ছবি তোলা সহ বিভিন্ন সুন্দর মুহূর্ত কাটাই। পবিত্র এই মাহে রমজান মাসের প্রথম শুক্রবারের বিকেলটা এত সুন্দরভাবে কাটবে ভাবতেও পারিনি। আল্লাহর অশেষ রহমতে এবছর আমরা রমজান পেয়েছি এমন এক সময়ে যখন আবহাওয়া অত্যন্ত মনোরম, না খুব বেশি গরম না খুব ঠান্ডা। তৃষ্ণাও আমাদের তেমন কষ্ট দিচ্ছে না, শরীরেও নেই ক্লান্তি। কিছুটা ঠান্ডা গরম মিশ্রিত বাতাস এসে মনকে আরও সতেজ করে তুলছে।
আমরা আমাদের সাধারণ জীবনযাপন কাটাই কোলাহল ও প্রযুক্তির বেড়াজালে, তবে মাঝে মাঝে প্রকৃতির এত কাছে আসলেই অনুভব করা যায় প্রকৃত সুন্দর জীবনের অস্তিত্ব ঠিক কোথায়। এখানে বেশ কিছুটা সময় কাটিয়ে খেয়াল করলাম সূর্যের আলো অনেকটাই কমে গেছে, অর্থাৎ ইফতারের আর খুব বেশি সময় বাকি নেই। আমরাও তাড়াহুড়ো করে আবারও ফিরে যাওয়া শুরু করলাম। ফিরে যাওয়ার মুহূর্তে প্রকৃতি যেন তার রূপ সঁপে দিচ্ছিল বারবার। এই তাড়াহুড়োর মুহূর্তে সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটাও যেন দৃষ্টিগোচর হলো না। তারপর ইফতারের কয়েক মিনিট আগেই পৌঁছে গেলাম আমার মহল্লায় এবং সিদ্ধান্ত নিলাম আমরা আজ আমার মহল্লার মসজিদেই ইফতার করব। মসজিদের সাথেই অবস্থিত দারুল জান্নাহ হাফিজিয়া মাদ্রাসার মধ্যে আয়োজন করা হয় ইফতারি, যেখানে ছোট থেকে বড়, ধনী থেকে গরিব সবাই একসাথে ইফতার করে। যদিও একেবারে ছোট পিচ্চিদের জন্য একটু আলাদা করে বসার ব্যবস্থা করা হয়, কারণ তাদের দুষ্টুমির মাত্রাও অনেক বেশি। যাই হোক, আজকের ইফতারিতে ছিল খিচুড়ির ব্যবস্থা, যেটা মহল্লারই কোনো এক পরিবার ব্যবস্থা করেছে এবং এখানে ইফতার পরিবেশনের জন্য খেদমত করছে আমারই মহল্লার কিছু যুবক ও মাদ্রাসার কিছু শিক্ষার্থী। অন্যান্য জায়গার মহল্লা বা মসজিদে কি হয় ঠিক জানি না, তবে আমাদের Jhikargacha র প্রায় প্রত্যেকটা মহল্লার প্রত্যেকটা মসজিদে পুরো রমজান মাস জুড়ে এভাবে ইফতারির ব্যবস্থা থাকে। এমনকি আমাদের এখানে তো ইফতারির ব্যবস্থা করার জন্য হিড়িক লেগে যায়, কারণ সুযোগ থেকে মাত্র 30 দিন, অথচ ইচ্ছা থাকে আরও অনেক মানুষের। হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে ব্যক্তিও রোজাদারদের সমান সওয়াব পাবে, তবে রোজাদারদের সওয়াব একটুও কম হবে না। তিরমিজি হাদিস 807। আপনাদের মহল্লায় এভাবে ইফতারির আয়োজন হয় কিনা কমেন্ট করে জানাবেন। ইফতারির সময় প্রায় হয়ে এসেছে, আমিও অন্য সবার সাথেই ইফতারির জন্য বসে পড়লাম এবং দোয়া করতে করতে আজানের অপেক্ষা করলাম। তারপর আল্লাহর অশেষ রহমতে সুন্দরভাবে 6তম রোজা শেষ করে ইফতার করলাম এবং মাগরিবের নামাজ আদায় করলাম। তারপর নামাজ আদায়ের পর চলে গেলাম Jhikargacha উপজেলার প্রিয় একটি চায়ের দোকানে। রমজানের সন্ধ্যায় ইফতারের পর এক কাপ চা, এর চেয়ে সুন্দর সমাপ্তি আর কি হতে পারে। এভাবেই কেটে গেল 6তম রোজা ও সুন্দর একটি দিন। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। আমাকে অনুপ্রেরণা দিতে পেজটি অবশ্যই ফলো করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।